এই উম্মতের জন্য বেশি না, একের ভিতরে একশো রাখা আছে। একের ভিতরে পুরা জীবনের প্রস্তুতি একটার ভিতরে রাখা আছে। এই জন্যই তো আমি হাতে পায়ে ধরা বলি, এই উম্মত যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর কিচ্ছু দরকার ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজ। কেন আল্লাহ রসুল বলছে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ একজনও যদি না ছাড়তো, আজান হইতে দেরি, যে যেখানে ওইখানেই দাঁড়ায় গেছে। ফ্যাক্টরিতে তো ফ্যাক্টরিতে, মেইলে তো মেইলে, অফিসে তো অফিসে, আদালতে তো আদালতে, খেতে তো খেতে, খামারে তো খামারে, রোডে তো রোডে, ঘাটে তো ঘাটে, হাটে তো হাটে, বাজারে তো বাজারে, বাড়িতে তো বাড়িতে, ঘরে তো ঘরে, যে যেইখানে আসে ওইখানে যদি দাঁড়ায় যেত, যেইখানে আসে ওইখানে যদি দাঁড়ায় যেত। আসেন, আল্লাহ আমাদের জন্য কঠিন করেন নাই, সহজ। এক জিনিসের ভিতরে প্রস্তুতি, পাঁচ ওয়াক্ত নামাজ। কি রাজি? কে কে ওয়াদা করতে পারি? পাক্কা কিন্তু না কাচ্চা? আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না, সত্য? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।